আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো যখন আমরা একটা ফোন নতুন কিনি, নতুন অবস্থায় যখন থাকে তখন কিন্তু আমরা প্লে স্টোর থেকে কিছুই ডাউনলোড করতে পারি না। তো আজকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনটা সেট আপ করতে পারেন একটি জিমেল খোলার মাধ্যমে। তো সঠিক জিমেল খোলার মাধ্যমে আপনারা ফোনটি সেট আপ করতে পারেন। জিমেল দুই ভাবে খোলা যায়, একটা হলো জিমেল যে অ্যাপ আছে এটা থেকে, এই যে এটা যে অ্যাপ আছে এই অ্যাপ থেকে আপনি খুলতে পারবেন। হ্যাঁ, এখানে জাস্ট ক্লিক দিলে গুগলে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি খুলতে পারবেন। তো আজকে আমি দেখাবো এখান থেকে না, আজকে আমি দেখাবো প্লে স্টোর থেকে কিভাবে আপনি একটি Gmail account খুলবেন। তো এটার জন্য আপনার প্লে স্টোরে চলে যাবেন। যখন নতুন ফোন কিনবেন তখনই আপনার প্লে স্টোরে চলে যাবেন, ইন্টারনেটটা কানেকশন দিয়ে। দেন যাওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে আপনাকে বলবে যে ইমেল অ্যাড্রেস দিতে। তো যেহেতু আপনার নাই, আপনি এখান থেকে নিচে ক্লিক দেবেন, এই যে ক্রিয়েট এ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক দেবেন। এটাতে ক্লিক দেওয়ার পর এখানে ফর my personal use এবং বিজনেস এবং চাইল্ড, বাচ্চাদের জন্য তিন ক্যাটাগরির আছে। আপনি ফর my personal অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপর এখানে আপনার নামটা দিয়ে দিবেন সুন্দর করে, আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমি একটা নাম দিচ্ছি এখানে, আমি একটা নাম দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার বার্থডেটা দিয়ে দিবেন, কত তারিখে আপনার জন্ম হয়েছে, কোন মাসে এবং কত সালে, এটা দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি 25 নভেম্বর 2000। তারপর এখানে আপনি মেল হলে মেল, যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে মেল, ফিমেল সিলেক্ট করবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল। তো আমি মেলটা সিলেক্ট করলাম। তারপর এখানে একটা বোঝার বিষয় আছে, এখানে আপনার একটা নাম দিতে বলতেছে, যেটা মানে এই জিমেলটার এইটাই আপনার জিমেল অ্যাড্রেস হবে, এখানে যেটা দিবেন। তো এটা আপনি দিবেন আর কি, আপনার নামটাও এখানে লিখে দিতে পারেন। যেমন আমি আমার নামটা লিখছি, দেন কোনো স্পেস না দিয়ে কয়েকটা সংখ্যা দিয়েছি। দেখেন এখন কিন্তু নিতেছে না, মানে এই নামে আরেকজন খুলে রাখছে অলরেডি। হ্যাঁ, কেউ যদি এই নামে আপনি যেই নামটা দিচ্ছেন এই নামে যদি খুলে রাখে তাহলে কিন্তু আপনি খুলতে পারবেন না, তাও আপনাকে চেঞ্জ করে করে ট্রাই করতে হবে। দেখেন নিচে কিছু সাজেস্ট করতেছে, তো আমার এগুলো আপনি চাইলে এগুলো নিতে পারেন, যদি নিচে সাজেস্ট করে আপনার তাহলে আপনি নিতে পারেন। তো আমি নিব না, আমি আমার মতো দেখি একটা পাই কিনা, যদি পাই তাহলে ওইটাই দিয়ে দেব। তো দেখা যাক।
আপনার চাইলে নিচের থেকেও নিতে পারেন। হ্যাঁ, এই নামটা আপনি যখন দিবেন কোনো স্পেস দিবেন না নামের মাঝখানে, বা যেটা আপনার যা ইচ্ছা তা দিতে পারেন, কিন্তু এই যেটা দিচ্ছেন এটা হবে আপনার ইমেল অ্যাড্রেস। হ্যাঁ, তো আমি একটা দিচ্ছি, দেখি এটা নেয় কিনা। না, এটাও নিচ্ছে না, নিচ্ছে না। এই যে আমার এটা কিন্তু নিয়ে নিচ্ছে। এখন কিন্তু আর যে লাল একটা ইরোর আসছে ওইটা আসে নাই। তারপর আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তারপর এখান থেকে নেক্সট করে দিবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে চাইলে আপনি দেখেন এখানে নাম্বার চাইতেছে, আপনি চাইলে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা সেভ থাকে আর কি, হ্যাঁ ভালো থাকে। তো আপনি চাইলে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন, যেটা দিয়ে আগে জিমেল খোলা হয়নি। আর হলে গিয়ে আমি এখানে ফোন নাম্বার দিব না, আমি স্কিপ করে যাচ্ছি। আপনি চাইলে স্কিপও করতে পারেন। এই যে দেখেন এটা হলো আমার জিমেল অ্যাড্রেস। এই জিনিসটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাতে আপনি এই ইমেলটা আপনি পরবর্তীতেও কাজে লাগাতে পারবেন। যখন আপনার ফোন অন্য আরেকটা নতুন ফোন কিনবেন তখন ওইটাতেও আপনি কাজে লাগাতে পারেন, বা বিভিন্নভাবে এটা কাজে লাগাতে পারেন। তাই এই জিমেল এবং পাসওয়ার্ড অবশ্যই সেভ করে রাখবেন। তারপর নেক্সট করে দিবেন, নিচে I agree করে দিবেন, তারপর আবার অ্যাকসেপ্ট করে দিবেন। করার পর এই যে দেখেন এখন কিন্তু আমার প্লে স্টোর চলে আসছে। তখন কিন্তু প্লে স্টোরে মানে কিছুই ছিল না, আমি কিছু ডাউনলোড করতে পারতাম না বা কোনো কিছুই না। দেখেন এখন কিন্তু আমি সব ডাউনলোড করতে পারবো, আমার যা ইচ্ছা তাই আমি এখান থেকে ডাউনলোড করতে পারবো ইজিলিভাবে। তারপর আপনি আপনার যে একটা মেল আছে এই মেল অ্যাপসে চলে যাবেন। এখান থেকে টেক এ মেল এটা দিয়ে দিবেন। এটা দিয়ে দিলে কি হবে কি, আপনাকে যদি কেউ মেল করে তাহলে আপনি ওইটা এখান থেকে দেখতে পারবেন, বা আপনার মেলের যত আপডেট আছে সব ধরনের আপডেট এখানে পাবেন। তো এই ভিডিওটি আশা করি তাদের জন্য উপকার আসবে যারা নাকি নতুন ফোন কেনার পর ফোন সেট আপ করতে পারে না বা জিমেল দিয়ে কীভাবে সেট আপ করতে হয় তা জানে না, তাদের জন্য অবশ্যই ভিডিওটা উপকারে আসবে। তো যাদের নাকি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন যত ধরনের আপডেট আছে সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ।